Hello
Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো।
আমিও খুব ভালো আছি।
পর শুরু হবে পাল ভাঙা।
হ্যালো এভরিওয়ান, আগের পার্টে দেখালাম যে শিব ঠাকুর আমাদের বাড়িতে এসছে, মানে আমাদের গ্রামটা পুরোটা ঘোরা হয়ে গেছে কমপ্লিট। আর আজকে থেকেই আমাদের ঘাট সন্ন্যাসী শুরু। তো এখন আমরা যাব জলেশ্বরের দিকে, চলো যেতে থাকি, যেতে যেতে দেখা হচ্ছে। আমার দেখাও যে বড় মা আর বোন। হাই, চলো আমরা এখন বেরোবো।
আর আমি এদিকে তরমুজ খাচ্ছি।
হাই, নিয়েছি নিয়েছি, টাটা বোনো। এই তোমরা একটু চিল্লাও বলে বাবা।
Hello
Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো।
আমিও খুব ভালো আছি।
ভিডিওতে উঠে গেছে, ভিডিওতে উঠে গেছে। ও ইমা, কি?
রাস্তা বন্ধ। ডাকলাম আপনি দেখেন। সুবর্ণা, সুবর্ণা, তোমাদের ডাক দিচ্ছি না?
ওই যে এক কথায় ওই যে বলছে কি বাজে বাজে কথা। কি বলছে? লিপস্টিক পরে।
বলো বাবা, বলো বাবা, বলো বাবা, ও বাবা কৈলাসপতি, ও বাবা ভাঙড় বড় চলে, ও বাবা গলে চলে শিবন।
লম্বা করে দেবো।
বাড়ি যাচ্ছিস, তাড়াতাড়ি তো যাচ্ছিস।
হ্যাঁ, এই ভ্যান আসছে।
রাস্তা দেখো, রাস্তা, রাস্তা।
এবারে এই গেট, এই সামনেটা দেখো না, গেটের সামনেটা। বাবা। চলো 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 চলো।
এই সবাই তো
আমার মাকে কই?
আমার মা কই? আসুক আসুক আসুক, সবাই আসুক।
যে সকল সদস্য সদস্যরা আছেন তাদেরকে বলবো শিব স্নান পর্ব শুরু হওয়ার সাথে সাথেই আপনারা কিন্তু আমাদের সদস্য সদস্যরা যারা আছেন আমাদের এই প্রতীক্ষা মন্দিরে যেখানে শিব আসবেন ওই জায়গাটায় আপনারা কিন্তু সবাই চলে আসবেন। সেটা আপনারও কষ্টের, আমাদেরও কষ্টের কারণ হবে। তাই সবাইকে বলবো আগত পুণ্যার্থী, দর্শনার্থী, ব্যবসায়িক বন্ধু
দাঁড়িয়ে দেন। আমাদের আজ শুরু হবে আমাদের 7 দিন ঘোষিত মেলার আজ প্রথম দিন।
কিন্তু আপনারা কেউ নামবেন না এবং অযথা তাড়াহুড়ো করবেন না। যে সমস্ত সন্ন্যাসীরা এক জায়গায় বেশি সংখ্যায় দাঁড়িয়ে আছেন আপনাদের উদ্দেশ্যে আপনাদেরকে
তাড়াহুড়ো করার কোনো কারণ নেই।
এখান থেকে এসে সবাই ওই গাছতলায় দাঁড়াবো, ওই গাছতলায় দাঁড়াবো। পড়ে যাচ্ছে পুরো।
আমাদের সন্ন্যাসী স্নান পর্ব আর খানিকক্ষণের মধ্যেই শুরু হবে। যে সকল ভক্তবৃন্দ সন্ন্যাসী মন্দিরের পাশে সুন্দরভাবে আপনারা অপেক্ষা করছেন, দেখতে একটা অপূর্ব সুন্দর লাগছে। আপনাদের সকলের উপস্থিতি এত সুন্দর লাগছে তা ভাষায় কল্পনা করা যাবে না। তাই
আপনি করবেন না। ধর্মীয় চিরাচরিত ধর্মীয় প্রথা মেনে তিনজন সন্ন্যাসী স্নানের পরে আপনারা স্নান পর্ব শুরু করুন। আপনারা অযথা তাড়াহুড়ো করবেন না, অযথা তাড়াহুড়ো করবেন না, আপনারা অযথা তাড়াহুড়ো করবেন না, ধীরে সুস্থে স্নান করুন। প্রচুর জায়গা আছে, অতএব আপনারা তাড়াহুড়ো করবেন না। আপনারা উত্তরীয় বদলের মধ্য দিয়ে ঘাট স্নান পর্ব শুরু হয়েছে। এই ঘাট স্নান পর্ব শেষে সন্ন্যাসী স্নানের মধ্য দিয়ে যে চিরাচরিত ধর্মীয় প্রথা, সেই ধর্মীয় প্রথা শুরু হয়েছে। স্নানের পর আরাধ্য দেবতার উদ্দেশ্যে পূজা নিবেদন এবং পূজা নিবেদনের পরেই শাল ভাঙা, এই পূজা নিবেদন শুরু হবে। সুতরাং কেউ তাড়াহুড়ো করবেন না, ধীরে সুস্থে স্নান করুন। অনেক বৃদ্ধ বৃদ্ধা আছেন, ছোট ছোট বাচ্চারা আছেন, তারা যাতে কোনো রকম অসুবিধায় না পড়েন সেদিকে লক্ষ্য রাখুন। আমাদের উত্তরীয় বদলের মধ্য দিয়ে চলছে স্নান পর্ব, ঘাট স্নান পর্ব। এই ঘাট স্নান পর্বের পর আরাধ্য দেবতার উদ্দেশ্যে পূজা নিবেদন শুরু হবে। এই পূজা নিবেদনের পর শুরু হবে শাল ভাঙা। আপনারা অযথা তাড়াহুড়ো করবেন না, হুড়োহুড়ি করবেন না। আপনারা ধীরে সুস্থে প্রতীক্ষা মন্দিরের সামনে আমাদের মূল সন্ন্যাসীদের যাওয়ার জায়গা করে দিন। আপনারা অযথা তাড়াহুড়ো করে হুড়োহুড়ি করবেন না। আমাদের চিরাচরিত ধর্মীয় প্রথা মেনে আরাধ্য দেবতার উদ্দেশ্যে আপনারা সংকেত করতে। সুতরাং।
অযথা তাড়াহুড়ো করবেন না।
এখন ধরে তোমরা যা দেখতে পেলে এগুলো হলো পুজোরই কিছু নিয়ম। এবার চলো তোমাদের বিষয়টা খুলে বলি। অনেকেই জানো না যে এখানে কি হচ্ছে। আসলে যেই মহাদেবটা আজকে সকালে আমাদের বাড়িতে এসেছিলো, মানে আমাদের পাড়ায় এসেছিলো, সেই মহাদেবটা কিছুদিন ধরেই অনেক গ্রামে গেছে, সেই পাড়ায় ঘুরেছে। তো সামনেই তো জানো সবাই নীল চড়ক আছে, তো নীলের আগের দিন হয় ঘাট। এই ঘাটের দিনই সমস্ত সন্ন্যাসীরা, মানে যারা সন্ন্যাস করে, তারা জলেশ্বরে যায় এবং সেখান থেকে স্নান করে বেলপাতা নিয়ে সেটা গামছার মধ্যে বেঁধে নিয়ে বাড়িতে আসে। তারপর হয় তাদের মানে মালসা ভোগ বলে না, মালসা করতে হয়। তো মালসা খেয়েই সারা রাতটা কাটিয়ে দিতে হয় এবং তার পরের দিনই হলো নীল, তারপর নীলের উপোস, তারপর নীল পুজো। আশা করি তোমরা সবাই বুঝতেই পেরেছো যে কী কী হচ্ছে এখানে। এর পরপর দিনের ভিডিওগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো কালকেই নীল, দেখা হবে নীলের ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিও। টাটা।